অনেকদিন পর বিগ বাইট দিয়ে এই মজার মজার কেক, পুডিং, পিৎজা, মোমো সব খেয়ে ফেললাম। আশা করি আজকের ভিডিও ফুডি পিপলদের অনেক ভালো লাগবে। তো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Mira and welcome back to my channel. এই শীতের রাতে আজকে এই মজার মজার খাবারগুলো ট্রাই করবো। আর এই খাবারগুলো আমি নিয়েছি কেকস অ্যান্ড ফুড হাউস এই পেজ থেকে। আসলে শীতের সময় তোমাদের সাথে কেমন হয় জানি না, আমার খাবার খেতে অনেক ভালো লাগে। ফাইনালি আমি এরকম একটা পেজ পেয়েছি যেখানে কেকের সাথে সাথে তোমরা মজার মজার খাবারগুলো পেয়ে যাবা। সব হচ্ছে হোমমেড, আপু নিজের হাতে তৈরি করে খুব যত্ন নিয়ে। আর আমরা সবাই এখন হচ্ছে হোমমেড খাবারের বিগ ফ্যান। তো যাই হোক, আমি ফার্স্টে হচ্ছে পিৎজাটা ট্রাই করব। এই পিৎজাটার প্রাইস হচ্ছে 470 টাকা। এটা চিকেন পিৎজা। তো এখানে দুইটা ডিপিং দিয়ে দিবে আপু, একটা হচ্ছে মায়োনিজ আর একটা হচ্ছে টমেটো কেচাপ বা টমেটো সস যেটা বলো। তো পিৎজার টেস্টটা অনেক ভালো ছিল। আর এটার ক্রাস্ট সম্পর্কে যদি আমি বলি, এটা হচ্ছে অনেকটা পিৎজা বার্গের মতো, মানে টেস্টটা আসতেছে ক্রাস্টটা। তো তোমরা কিন্তু বাসায় পিৎজাটা হোমমেড যেহেতু, এটা বাসায় ডেলিভারি দেওয়ার পর একটু ওভেনে গরম করে নিবা, তাহলে হচ্ছে একদম চিজটা গলে গলে আসবে। আমার চিজটা একদম সুন্দর গলে ছিল, বাট আমি হচ্ছে ভিডিও সেট আপ করতে করতে আবার ঠান্ডা হয়ে গেছে। এখানে চিজের পরিমাণ মোটামুটি ভালো ছিল, আর টপিংসে ছিল ক্যাপসিকাম, তারপর হচ্ছে চিকেন, তারপর অলিভ, তো মোটামুটি যা যা দরকার সবকিছুই দিয়েছে। তো আমি উপর থেকে একটু চিজ খেয়ে তোমাদেরকে দেখাচ্ছি। পিৎজার টেস্ট আমার কাছে অনেক ভালো লাগছে, আর প্রাইসও আমার কাছে রিজনেবল মনে হয়েছে, মাত্র 470 টাকায় তোমরা এরকম একটা চিকেন পিৎজা পেয়ে যাবা। এখন আমি ট্রাই করব হচ্ছে মোমো। আর এই শীতের রাতে মোমোর কথা আর কি বলবো, এখানে 6 পিস মোমো আছে, আর এটার প্রাইস হচ্ছে 180 টাকা। সাথে এরকম একটা ওরা মোমো সস দিয়ে দেয়, যেটা খেতে অনেক বেশি মজার। আমি নর্মালি এই খাবারের ভিডিওগুলো রাতে করি, আর আমার রাতে খেতে অনেক ভালো লাগে, রুচি বেড়ে যায় দ্বিগুণ। সো আমি মোমোটা একটু ভেঙে দেখাচ্ছি ভিতরে কি পরিমাণ চিকেন থাকে, শুধুই চিকেন, এই জন্য আর কি মোমোর প্রাইসটা 180 টাকা, সত্যি অনেক মজার। সো আমি সস দিয়ে একটু ভেঙে তোমাদেরকে খেয়ে দেখাচ্ছি। আর মোমো এরকম একটা খাবার যেটা রেগুলার খাওয়া যায়, রেগুলার হচ্ছে এটা খেলেও মানে মুখ ফিরে না, এরকম একটা খাবার আমার কাছে অনেক ভালো লাগে। আর শীতে হলে তো কোনো কথাই নেই। এখন হচ্ছে কেক খাওয়ার পালা। তোমরা অনেকে বলতেছো আপু অনেকদিন বিগ বাইট দিয়ে কেক খাও না, তো ফার্স্ট টাইম যে কেকটা খাবো এটা হচ্ছে বাটার স্কচ, আর এটার প্রাইস হচ্ছে 800 টাকা পাউন্ড। বাটার স্কচ কেক আমার মজা লাগলো, আমি বেশি খেতে পারি না একটা কারণে, কারণ এটা অতিরিক্ত সুইট হয়ে যায়। কিন্তু এই কেকটার একদম মিষ্টির ব্যালেন্সটা পারফেক্ট ছিল, অনেক ভালো লাগছে। সো তোমরা কিন্তু এই কেকটা নিতে পারো আপুর পেজ থেকে। সত্যি এই কেকটা আমার এত ভালো লাগছে। দেখো আমি আবার হচ্ছে রাখার আগে চামচ দিয়ে আরেকটু খেয়ে নিচ্ছি। এই কেকটার প্রাইস কিন্তু মাত্র হচ্ছে তোমার 800 টাকা পাউন্ড। এখন যেটা খাবো সেটা হচ্ছে আমার সব থেকে পছন্দের কেক, রসমালাই কেক। আর এটা আপুর পেজে মাত্র 850 টাকা পাউন্ড। রসমালাই কেক কিন্তু এক এক পেজে এক এক রকম প্রাইস, কারণ কথায় আছে না যত গুড় তত মিষ্টি। যারা বেশি রসমালাই ইউজ করবে তারা তো একটু বেশি দাম রাখবেই। সো আপুর কেকটা হচ্ছে একদম ব্যালেন্স ছিল মিষ্টিটা, আর যেই পরিমাণ আপু পেস্তা বাদাম ইউজ করছে আর কেকের মিষ্টিটা একদম পারফেক্ট ছিল, আমার কাছে অনেক ভালো লাগছে। এই একটা কেক যেটা আমি সব পেজের মানে মোটামুটি মজা পাই, মানে খারাপ হয় না। সো এখন আমি ট্রাই করব হচ্ছে পুডিং, আর এই পুডিং এর প্রাইসটা হচ্ছে 200 টাকা। পুডিংটা খাবো কি, দেখতে এত বেশি কিউট, এরকম হচ্ছে পুচকু জিনিস দেখতে আমার অনেক ভালো লাগে। আর পুডিং এর টেস্ট নিয়ে যদি বলি, অনেক মজার ছিল। আমি নিজেও খুব ভালো পুডিং বানাই আর আমি পুডিং এর বিগ ফ্যান। আপুর পেজের একটা জিনিস আমার ভালো লাগছে যে ছোট ছোট সাইজ তোমার হচ্ছে পাওয়া যাবে। অনেক সময় আমরা বাসায় একা থাকি, সো আমাদের ছোট একটা হলে কিন্তু পারফেক্ট হয়ে যায়। সেক্ষেত্রে তোমরা এরকম একটা পুডিং অর্ডার করতে পারো। এখন আমি ট্রাই করব হচ্ছে পিঠা। আর এই নকশি পিঠা 1 কেজির প্রাইস হচ্ছে 700 টাকা। আর পিঠাটা তোমাদেরকে আমি ক্লোজলি দেখিয়ে দিচ্ছি কি পরিমাণ গুড় ইউজ করে আপু, অনেক গুড় ইউজ করে। আর পিঠাটা এত ক্রিস্পি, এত সুন্দর হয়েছে পিঠাটা বানানো, আমার কাছে অনেক ভালো লাগছে। আর এখানে আরেকটা টুইস্ট হচ্ছে, এই নকশি পিঠার সাথে এরকম যে পাতা পিঠাটা থাকে সেটার ভিতরে হচ্ছে পুর দেওয়া থাকে, মানে এই যে আমরা যে পুলি পিঠার ভিতরে যে নারকেলের পুরটা খাই না, সেই পুরটা দেওয়া থাকে, যার কারণে এই পিঠাটা খেতে আরো ভালো লাগতেছে। সো তোমরা কিন্তু চাইলে এই শীতের উৎসবকে আরো দ্বিগুণ বাড়িয়ে দিতে যে কাউকে হচ্ছে গিফট পাঠাতে পারো এরকম পিঠা বক্স বা এরকম খাবার। তো আরো অনেক আইটেমের খাবার কিন্তু আপুর পেজে আছে, সেসব জানার জন্য তোমাদের পেজে ইনবক্স করতে হবে। আর ডেলিভারি শুধু ঢাকা সিটিতে, তাও সব জায়গায় না। আপুর লোকেশন হচ্ছে উত্তরা, সেই অনুযায়ী হচ্ছে আপু ডেলিভারি দিয়ে থাকে যতটুকু যায়। আর ডেলিভারি চার্জ 150 থেকে 400 টাকা পর্যন্ত লোকেশন অনুযায়ী, যেহেতু কেকের পার্সেল। তো তোমরা এক্ষুনি চলে যাও কেকস অ্যান্ড ফুড এই পেজে, পেজ লিঙ্কটা ক্যাপশনে দেওয়া থাকবে আর স্ক্রিনে নাম্বার থাকবে।